আসসালামু আলাইকুম। পরিসংখ্যান প্রথম পত্রের গণসংখ্যা নিবেশন তথা ফ্রিকোয়েন্সি distribution ক্লাসে সকল শিক্ষার্থীদেরকে স্বাগত। গণসংখ্যা নিবেশন ফ্রিকোয়েন্সি distribution নিয়ে আমাদের আজকে দ্বিতীয় ক্লাস। বিগত ক্লাসে আমি পরিসংখ্যা গণসংখ্যা নিবেশনের কিছু থিওরিটিক্যাল বিষয় নিয়ে আলোচনা করেছি। প্রায় আমরা থিওরির শেষের দিকে ছিলাম, বাকি অংশটুকু আজকে আলোচনা করে আমরা একটা প্রবলেম সলভ করব। আসো আমরা তাহলে দেখি গণসংখ্যা নিবেশনের আরও কিছু কিছু বিষয় আমরা জেনে নিই। আমরা শ্রেণী ব্যবধান, শ্রেণী সংখ্যা কীভাবে নির্ণয় করতে হয় সেটা শিখেছি। প্রত্যেকটা শ্রেণীর ব্যবধান কত হবে সেটা বের করার জন্য আমরা পরিসর ডিভাইড বাই শ্রেণী সংখ্যা, সেটা দিয়ে আমরা শ্রেণী ব্যবধান বের করব। আর শ্রেণী সংখ্যা নির্ধারণ করা হয় স্ট্রসের ফর্মুলা থেকে, K equal to one plus three point two two log n ten, এখানে এন হল উপাত্তের মোট সংখ্যা। তো এই কে এর মান যখন পাবো সেটাকে পাওয়ার পরে পরিসরকে সেটা দিয়ে ভাগ দিলে আমরা শ্রেণী ব্যবধানটা পাবো। আসো, গণসংখ্যা কি? গণসংখ্যা হলো আমি আমার যে উপাত্ত ছিল সেই উপাত্তকে বিভিন্ন শ্রেণীতে যখন ভাগ করি, ছোট ছোট অংশ যখন ভাগ করলাম বিশ থেকে আঠাশ, আঠাশ থেকে ছত্রিশ, করার পর আমি দেখব আমার বিশ থেকে আঠাশের ভিতরে টোটাল কয়টা উপাত্ত রয়েছে, সেই উপাত্তের সংখ্যাটা হলো গণসংখ্যা। তাহলে গণসংখ্যা হলো শ্রেণীতে যে কোনো শ্রেণীতে কোনো শ্রেণীতে যে কয়টি সংখ্যা থাকে বা ঘটনা সংঘটিত হয় তাকে ওই শ্রেণীর গণসংখ্যা বলে। যেমন বিশ থেকে আঠাশ এই শ্রেণীতে গণসংখ্যা হলো তিন, উপর উদাহরণে। তাহলে গণসংখ্যাকে আমরা এরকম মার্ক দিয়ে উপস্থাপন করি। যদি পাঁচজন, তিনজন হলে তিনটা, চারজন হলে চারটা, যদি পাঁচটা হয় তাহলে চারটা দিয়ে তারপর একটা ক্রস টান দিব, সেটাকে তালি বলে। আসলে ক্রমযোজিত গণসংখ্যা কি বলা হয়? ক্রমযোজিত গণসংখ্যা হলো আমার এই যে শ্রেণীগুলা বিশ থেকে আঠাশ, আঠাশ থেকে ছত্রিশ, আঠাশ থেকে ছত্রিশ আমার গণসংখ্যা ক্রমযোজিত গণসংখ্যা হবে এই শ্রেণীর উপরে যত গণসংখ্যা থাকবে সব শ্রেণীর গণসংখ্যা যোগ। যেমন আঠাশ থেকে ছত্রিশ এই গণসংখ্যার উপরে একটা শ্রেণী আছে তিন, তিন আর পাঁচ যোগ করলে হবে আট, আট হবে এই শ্রেণীর গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা।
অনুরূপভাবে শ্রেণীসীমা, প্রত্যেকটা শ্রেণী, আমরা এই যে শ্রেণীগুলো দেখলাম দেখলাম এই প্রত্যেকটা শ্রেণীর একটা সীমা আছে। এই বাম পাশেরটাকে বলা হয় নিম্ন সীমা আর ডান পাশেরটাকে বলা হয় উচ্চ সীমা। এটাকে বলা হয় শ্রেণীর উচ্চ সীমা, এটাকে বলা হয় নিম্ন সীমা। এবার প্রত্যেকটা শ্রেণীর একটা নিম্ন সীমা, একটা উচ্চ সীমা। এখানে নিম্ন সীমা ছত্রিশ, উচ্চ সীমা চুয়াল্লিশ, এটাকে বলা হয় শ্রেণীর সীমা। আসো, অন্তর্ভুক্তি শ্রেণীব্যাপ্তি এবং বহির্ভুক্তি শ্রেণীব্যাপ্তি, এটা দুটা বিষয়। যেমন অন্তর্ভুক্তি শ্রেণীব্যাপ্তি হলো যখন প্রত্যেকটির শ্রেণীর নিম্ন সীমা ও উচ্চ সীমা ভিন্ন, তখন আমরা সেটাকে বলা হয় অন্তর্ভুক্তি শ্রেণীব্যাপ্তি। যেমন এখানে বিশ থেকে সাতাশ একটা শ্রেণী, আঠাশ থেকে পঁয়ত্রিশ একটা শ্রেণী শ্রেণী, ছত্রিশ থেকে তেতাল্লিশ আর একটা শ্রেণী। দেখো এখানে প্রত্যেকটা শ্রেণীর নিম্ন সীমা এবং উচ্চ সীমা আলাদা, এটাকে বলা হয় অন্তর্ভুক্তি শ্রেণী ব্যাপ্তি। আর বহির্ভুক্তি কি? বহির্ভুক্তি যখন এক শ্রেণীর উচ্চ সীমা অন্য শ্রেণীর নিম্ন সীমা। বিষয়টা কীভাবে, যেমন একটা শ্রেণী বিশ থেকে আঠাশ, এটা একটা শ্রেণী ব্যাপ্তি, এই শ্রেণী ব্যাপ্তির উচ্চ সীমা হলো আঠাশ, এই আঠাশটা তার পরবর্তী শ্রেণীর নিম্ন সীমা আঠাশ থেকে ছত্রিশ। তাহলে আমরা কি বলছি, যখন এক শ্রেণীর উচ্চ সীমা অন্য শ্রেণীর নিম্ন সীমা, তার মানে বিশ থেকে আঠাশ শ্রেণীর উচ্চ সীমা আঠাশ, এটা হলো পরবর্তী শ্রেণীর নিম্ন সীমা। তাহলে এই ধরনের শ্রেণী ব্যাপ্তি যখন আমরা তৈরি করব তখন এটাকে বলা হয় বহির্ভুক্তি। দেখো এটার উচ্চ সীমা পরের শ্রেণীর নিম্ন সীমা, আবার এটার উচ্চ সীমা পরের শ্রেণীর নিম্ন সীমা, কিন্তু অন্তর্ভুক্তির ক্ষেত্রে প্রত্যেকটা শ্রেণীর উচ্চ সীমা নিম্ন সীমা আলাদা আলাদা। এ হলো মোটামুটি একটা গণসংখ্যা নিবেশনের প্রস্তুতির জন্য আমাদের যে বিষয়গুলো জানা দরকার ছিল সেই বিষয়গুলো। এখন আমরা একটা উদাহরণ সলভ করব। সেই উদাহরণ সলভের পাশাপাশি আমরা এখানে যা শিখলাম বিগত ক্লাস এবং আজকের ক্লাসে সেগুলো আমরা একটু সাথে সাথে রিমাইন্ড করব যখন উত্তর প্রবলেম সলভ করতে যাব। আসো তাহলে আমরা একটা প্রবলেম সলভ করি। আমি এখানে একটা প্রবলেম অলরেডি সলভ করে রেখেছি তোমাদের সুবিধার্থে। এখানে হলো নিম্নের উপাত্ত থেকে একটি গণসংখ্যা নিবেশন প্রস্তুত করো। এটা হলো আমরা যে উদাহরণটা দিয়েছিলাম ওখানে, যে চল্লিশ জন ছাত্রের পরিসংখ্যান বিষয়ের নম্বরপত্র। তো এখানে চল্লিশ জন ছাত্রের প্রাপ্ত নম্বর দেওয়া আছে, বলছে এটার একটা গণসংখ্যা নিবেশন প্রস্তুত করার জন্য। আসো তাহলে আমরা সমাধান করি। আমরা সমাধানের শুরুতেই যে কাজটি আমরা করব, এটা মানে একদম মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কাজ। কারণ হলো তুমি যখন এই কাজটা করবে কি কাজ সেটা আমি বলতেছি, তাহলে তোমার পুরো গণসংখ্যা নিবেশন প্রস্তুতি একদম ইজি হয়ে যাবে। আসো, যেমন এখানে প্রথমেই আমি লিখেছি উপাত্তগুলো মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। তোমার এখানে যে চল্লিশ জনের নম্বর দিয়েছে পরিসংখ্যান সাবজেক্টের, তুমি প্রথমেই একদম শুরুতেই এই নম্বরগুলোকে ছোট থেকে বড় আকারে সাজিয়ে লিখে ফেলবে এবং তোমাদেরকে এই কথা কেউ বলবে না। তুমি যখন এই সংখ্যাগুলোকে ছোট থেকে বড় দিকে সাজিয়ে লিখবে, তোমার এটা বলা যায় যে তোমার অঙ্ক প্রায় তুমি সিক্সটি পার্সেন্ট শেষ করে ফেলছো। কারণ হলো কি, তুমি যখন মানগুলো ছোট থেকে বড় দিকে সাজিয়ে লিখবে তখন তোমার এই শ্রেণী শ্রেণীতে এই শ্রেণীতে কতটা গণসংখ্যা এটা নিয়ে তোমাকে আর বেশি খোঁজাখুঁজি করা লাগবে না এবং তোমার কোনো সংখ্যা বাদ পড়ারও উপাত্ত বাদ পড়ার সম্ভাবনা থাকবে না। এই জন্য তুমি শুরুতেই কষ্ট হলেও তুমি সবগুলোকে ছোট থেকে বড় আকারে সাজিয়ে লিখে ফেলবে এবং লেখার পরে তুমি গুনবে যে এখানে টোটাল চল্লিশটা হয়েছে কিনা। যদি চল্লিশ না হয় তাহলে বুঝতে হবে তোমার এখান থেকে কোনো একটা সংখ্যা বাদ গেছে। তোমার একটু সময় লাগবে, কিন্তু তুমি যখন এটা করে ফেলবে তোমার কাজ একদম ইজি হয়ে যাবে। তুমি এখানে বারবার বারবার খোঁজাখুঁজি করা লাগবে না। আসো দেখো, তা আমরা কি বলেছি যে আমার গণসংখ্যা নিবেশন প্রস্তুত করতে হলে আমার কি লাগবে, একটা শ্রেণীব্যাপ্তি লাগবে, আর হলো টালি লাগবে ট্যালি লাগবে, আর হলো গণসংখ্যা লাগবে। আসো, তাহলে এখানে আমরা বলছি যে আমার যে শ্রেণীব্যাপ্তি, সেই শ্রেণীব্যাপ্তি আমার কত হবে, শ্রেণী ব্যবধান কত হবে, সেটার জন্য আমাদের যদি বলা প্রশ্নে যেহেতু বলা নেই তাহলে আমার তাহলে আমাদেরকে সূত্র বের ব্যবহার করে এগুলো বের করতে হবে। আসো, প্রথমে আমরা লিখলাম উপাত্তের মোট সংখ্যা হলো এন ইকুয়াল টু চল্লিশ, চল্লিশ এখানে চল্লিশ জন ছাত্রের প্রাপ্ত নম্বর দেয়া আছে। এরপর আমরা বলেছি সর্বোচ্চ মান হলো ছিয়াত্তর, এ হলো সর্বোচ্চ মান ছিয়াত্তর, আর সর্বনিম্ন মান হলো সর্বনিম্ন মান হলো একুশ, আর সেই হলো একুশ। আমরা লিখেছি সর্বোচ্চ মান এক ছিয়াত্তর, সর্বনিম্ন একুশ। এরপর আমরা বলছি পরিসর। তাহলে পরিসর সূত্র কি? পরিসর সূত্র হলো উপাত্তের সর্বোচ্চ মান ছিয়াত্তর মাইনাস সর্বনিম্ন মান একুশ, বাদ দেওয়ার পরে বিয়োগফল হলো পঞ্চান্ন। আসো, এখন আমরা পরিসর পেয়েছি পেয়েছি এখন আমাদের শ্রেণী সংখ্যা কত হবে সেটা আমরা জানি না। আমরা যে বলছি যে এই গণসংখ্যা নিবেশনে প্রদত্ত উপাত্তগুলো ছোট ছোট অংশে ছোট ছোট শ্রেণীতে ভাগ করা হয়, এরকম কয়টা শ্রেণী হবে সেটা আমরা জানি না। সেই জন্য আমরা স্ট্রসের ফর্মুলা ব্যবহার করব। স্ট্রসের ফর্মুলা অনুযায়ী আমরা শ্রেণী সংখ্যা বের করব।
স্ট্রসের ফর্মুলাটা হলো one plus three point three two two log n, n equal to এখানে চল্লিশ, যেহেতু চল্লিশ জন উপাত্ত দেওয়া আছে। পরে আমরা যখন one plus three point three এখানে টু টু হবে, টু টু এখানে থ্রি টু টু হবে, তারপর এন এর মান চল্লিশ বসালাম, বসানোর পর আমরা পেলাম হলো three point two two log চল্লিশের মান হলো one point six zero two, one plus five point one six, এটা যোগ করলে সিক্স পয়েন্ট ওয়ান সিক্স। যেহেতু সিক্স পয়েন্ট ওয়ান সিক্স এটা রাউন্ড ফিগার না, তাহলে এই সিক্স পয়েন্ট ওয়ান সিক্সের পরবর্তী পূর্ণ সংখ্যা হলো সাত, আমরা সেই সাত নিব। এই যে এখন আমরা পেলাম হলো আমাদের এই শ্রেণী সংখ্যা হলো কত, আমাদের শ্রেণী সংখ্যা হলো সাত। এটা আমরা কি ব্যবহার করে পেয়েছি? স্ট্রসের ফর্মুলা সূত্র ব্যবহার করে আমরা পেয়েছি। এই স্ট্রসের ফর্মুলাটা মনে রাখতে হবে, কারণ পরীক্ষায় এই প্রশ্নটা প্রায় আসে। আসো এখন আমরা শ্রেণী সংখ্যা পেয়েছি সাত এবং শ্রেণী ব্যবধান আমরা বিগত ক্লাসে আমরা বলেছি যে আমার প্রত্যেকটা শ্রেণীর ব্যবধান কত হবে, সর্বনিম্ন এবং সর্বোচ্চ মানের মধ্যে মধ্যকার ব্যবধান কত হবে সেটা আমরা বের করব হলো পরিসর ডিভাইড বাই শ্রেণী সংখ্যা। যেহেতু অলরেডি আমরা শ্রেণী সংখ্যা বের করেছি সাত জানি, আর আমাদের পরিসরও আমরা বের করেছি পঞ্চান্ন, তাহলে আমরা সহজে শ্রেণী ব্যবধান বের করতে পারবো। সুতরাং শ্রেণী ব্যবধান ইকুয়াল টু পরিসর ডিভাইড বাই শ্রেণী সংখ্যা। আমাদের পরিসর আমরা কত পেয়েছি? পঞ্চান্ন। পরিসর পেয়েছি পঞ্চান্ন আর শ্রেণী সংখ্যা পেয়েছিল সাত, ভাগ দেওয়ার পরে আমরা পেয়েছি সেভেন পয়েন্ট এইট। যেহেতু সেভেন পয়েন্ট এইট একটু পূর্ণ সংখ্যা না, তাহলে সেভেন পয়েন্ট এইটের পরবর্তী পূর্ণ সংখ্যা হলো আট, আমরা সেই আট নিয়ে নিব। এখন তাহলে আমরা কি পেলাম? আমাদের শ্রেণী সংখ্যা হলো সাত আর শ্রেণী ব্যবধান হলো কত? আট। আমরা এই দুইটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেয়ে পেয়ে গেলাম। এবার আমরা আমাদের সারণী, গণসংখ্যা নিবেশন সারণী আমরা প্রস্তুত করব। চলো এখন গণসংখ্যা নিবেশন সারণী প্রস্তুত করতে গেলে আমাদের প্রথমে দেখতে হবে যে আমার শ্রেণীর সংখ্যা হবে সাতটা, এরকম এরকম শ্রেণী এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা হবে, আর শ্রেণী ব্যবধান হবে ষাট। প্রত্যেকটা শ্রেণীর উচ্চসীমা এবং নিম্নসীমা হবে আট সাত আট হবে। তাহলে আসো আমাদের এখানে সর্বনিম্ন মান হলো কত? একুশ। আমাদের এখানে যে উপাত্ত দেওয়া আছে তার মধ্যে সর্বনিম্ন মান হলো একুশ, তা আমরা বিশ থেকেই ধরলাম, বিশ থেকে ধরি, তাহলে বিশ আর আটে যোগ করলে হলো আটাশ, বিশ আর যোগ করলে আটাশ, আবার আটাশ, তারপর আবার আঠাশ থেকে আট যোগ করলে হয় ছত্রিশ, ছত্রিশ সাথে আট যোগ করলে হয় চুয়াল্লিশ, চুয়াল্লিশের সাথে আট যোগ করলে হয় বাহান্ন, বাহান্নের সাথে আট যোগ করলে হয় তাহলে এখন দেখো আমাদের এখানে প্রত্যেকটা শ্রেণীতে ব্যবধান হলো আট আর টোটাল শ্রেণী সংখ্যা হলো সাত। আসো তাহলে আমরা দেখি আমার বিশ থেকে আঠাশের ভিতরে আমার উপাত্ততে মোট গণসংখ্যা কয়টা কয়টা উপাত্ত আছে। আমরা শুরুতে বললাম যে আমাদের উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে লিখো। এখন এখান থেকে তুমি সহজে ইজিলি কোনো ভুল ছাড়াই তুমি বের করতে পারবে তোমার বিশ থেকে আঠাশের ভিতর কয়টা উপাত্ত রয়েছে। দেখো বিশ থেকে আঠাশের ভিতর এক দুই তিন চার, চারটা। দেখো এই শ্রেণীতে আমাদের চারটা, আমরা চার লিখলাম, তার চারটা টালি দিলাম, গণসংখ্যা চার লিখলাম। কিন্তু এখানে একটা প্রশ্ন থাকতে পারে তোমাদের যে আমাদের এখানে আঠাশ কেন আমাদের প্রথম শ্রেণীতে আসবে না। আমরা আমাদের ভিডিও লেকচারের শুরুতেই বলেছিলাম যে এটা একটা বহির্ভুক্তি শ্রেণীর ব্যাপ্তি। যদি কোনো শ্রেণীর উচ্চ সীমা এবং পরবর্তী শ্রেণীর নিম্ন সীমা হয় তখন সেটা একটা বহির্ভুক্তি শ্রেণী ব্যাপ্তি। তাহলে এক্ষেত্রে আঠাশ এই শ্রেণীতে কাউন্ট হবে না, আঠাশ হবে যে শ্রেণীর নিম্ন সীমা সেই শ্রেণীতে আঠাশ কাউন্ট হবে। এখানে বিশ থেকে সাতাশ পয়েন্ট নাইন নাইন পর্যন্ত আমরা কাউন্ট করবো। অনুরূপভাবে আসো আঠাশ থেকে ছত্রিশ আমাদের কয়টা উপাত্ত আছে? আঠাশ থেকে ছত্রিশ হলো এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পর্যন্ত, পাঁচটা আছে। আমরা পাঁচ নিলাম, পাঁচটা দিলাম, চারটা টালি দিয়ে একটা ক্রস দিয়ে দিতে হয় যখন পাঁচটা হয়, তারপর পাঁচ লিখলাম। ছত্রিশ, যদিও আমাদের এখানে উপাত্তে ছত্রিশ আছে, আমরা ছত্রিশ এই শ্রেণীতে কাউন্ট না করে এই শ্রেণীতে কাউন্ট করবো, যেহেতু এটা একটা বহির্ভুক্তি পদ্ধতি। ওকে, অনুরূপভাবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আমাদের দশ, চুয়াল্লিশ থেকে বাউন্ন পর্যন্ত চার, বাউন্ন থেকে ষাট পর্যন্ত সাত এবং ষাট থেকে আটষট্টি পর্যন্ত হলো আমাদের পাঁচটা উপাত্ত আছে। ষাট থেকে আটষট্টি পর্যন্ত কয়টা? ষাট থেকে আটষট্টি পর্যন্ত দেখো এক দুই তিন চার পাঁচ, দেখো আটষট্টি পর্যন্ত আমাদের পাঁচটা উপাত্ত আছে। অনুরূপভাবে আমাদের সর্বশেষ শ্রেণীব্যাপ্তি হলো আটষট্টি থেকে ছিয়াত্তর। আটষট্টি থেকে ছিয়াত্তর কয়টা আছে দেখো এক দুই তিন চার পাঁচ, দেখো, এবং আটষট্টি থেকে ছিয়াত্তর পাঁচটা আছে। আমরা চারটা টালি দিয়ে একটা ক্রস দিয়ে দিলাম, তারপর হলো পাঁচটা, পাঁচ লিখে দিলাম। এখন এখানে একটা ইন্টারেস্টিং বিষয় দেখো, তোমার সর্বোচ্চ মান ছিল কত? সর্বোচ্চ মান ছিল ছিয়াত্তর এবং তোমার সর্বশেষ শ্রেণীর সর্বোচ্চ মান ছিয়াত্তর। তার মানে আমার সবগুলা উপাত্ত এই বিশ থেকে ছিয়াত্তর ভিতরে গণনায় চলে আসছে। কিন্তু তোমার যদি হিসাবে কোনো ভুল হয়, তোমার যদি কোনো সমস্যা হয় অঙ্কে, তাহলে তুমি দেখবে তোমার সর্বোচ্চ মান যেটা সেটা তোমার শ্রেণীর বাইরে থেকে যাবে। তখন বুঝতে হবে যে আমার অঙ্ক হয় নাই, আমার কোথাও একটা শ্রেণী ব্যবধান অথবা শ্রেণী ব্যাপ্তি অথবা আমার শ্রেণী সংখ্যা নির্ধারণে ভুল হয়েছে।
এরপরে ক্রমযোজিত গণসংখ্যা, আমরা বলেছি ক্রমযোজিত গণসংখ্যা হলো কোনো শ্রেণীর কোনো শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা হলো ওই শ্রেণীর গণসংখ্যা যোগ তার উপরের সব শ্রেণীর গণসংখ্যা। যেমন বিশ দশমিক আঠাশ গণসংখ্যা চার, এর ক্রমযোজিত গণসংখ্যা চার, যেহেতু তার উপর আর কোনো শ্রেণী নেই। তারপর দ্বিতীয় শ্রেণীর গণসংখ্যা পাঁচ, ক্রমযোজিত হলো নয়। আমরা বলেছি যে ক্রমযোজিত গণসংখ্যা হলো ওই শ্রেণী এবং ওই শ্রেণীর আগের গণসংখ্যা যোগ করে দেখো পাঁচ, এই পাঁচ আর চার যোগ করলে নয়। তৃতীয় শ্রেণী হলো দশ, দশ আর নয় উনিশ, চার, চার আর উনিশে তেইশ, সাত, সাত আর তেইশে তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ। এই হলো ক্রমযোজিত গণসংখ্যা। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছ। এরপরও তোমাদের সমস্যা থাকবে স্বাভাবিক। তোমাদের কোনো বিষয়ে জিজ্ঞাসা থাকলে তোমরা কমেন্টে জানিয়ে রাখো, আমি অবশ্যই তোমাদের সেই প্রশ্নের জিজ্ঞাসার উত্তর দিব। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আরেকটি কথা, তুমি এই ভিডিও দেখার পর তুমি নিজেই এই অঙ্কটা সলভ করবে, তাহলে তোমার আরও ভালোভাবে মনে থাকবে এবং তুমি নতুন একটা সমস্যার সমাধান করতে তোমার অসুবিধা হবে না। ধন্যবাদ।